অর্থাৎ কবরের এই জিন্দিগিতে অবস্থান করে এই আয়ার দ্বারা কবরের জীবনের সুবুত কোরআনে পাওয়া যায় নবী সাল্লি সাল্লাম বলছেন প্রতিদিন কবর যার কবর যেখানে তার কবর তাকে ডাক দিয়ে বলে ও আল্লাহর বান্দা শোনো আনা বাইতু দুধ আমি পোকামাকড়ের ঘর আমার বাপ শোনেন যুবক আপনারাও শোনেন আপনারাও শোনেন কবর কিন্তু নির্দিষ্ট কোনো বয়সে যায় না বাফ প্রতিদিন বাচ্চাও কবরে যায় বছরের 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 কবরে যায় যায় কবরস্থানে সব ধরনের লাশ আছে এজন্য কবর ডেকে বলে ও আল্লাহর বান্দা আমি পোকামাকড়ের ঘর সেই ব্যক্তি যে একটা মশারি ছাড়া একটা সামান্য মশার কামড় সহ্য করতে পারো না একটা মশা কানের কাছ দিয়ে গেলে তোমার ঘুম ভাঙ্গে যায় মশারি টাঙ্গাও কয়েল জ্বালাও অ্যারাসল লাগাও এত কিছু করে তুমি মশার একটা আওয়াজ থেকে কামড় থেকে বাঁচতে চাও হায় আল্লাহর বান্দা তো বছরের পর বছর শত শত বছর কবরের মধ্যে এই পোকা ঘরে কেমনে থাকবা বলে কবর প্রতিদিন বলে আনা বাইতুল ওয়াহদা ও আল্লাহর বান্দা আমি কিন্তু একাকি ঘর একাকি ঘর কেউরে পাবা না কেউরে না আমার বাফ এই পৃথিবীতেও একাকিত্বের যন্ত্রণা বড় সাংঘাতিক আপনার ঘরে যদি লক্ষ কোটি টাকারও মাল সামানা থাকে খাদ্য খাবার ফল ফলাদি সব আছে সব আছে শুধু স্ত্রী নাই মা নাই বাপ নাই ছেলে নাই মেয়ে নাই কেউ নাই আপনি শুধু একা খোদার কসম এই একাকিত্বের যন্ত্রণায় ঘরের সব কিছু না সারা দুনিয়াটাই আপনার কাছে বিষাদ মনে হবে মনে হবে আমার কিছুই নাই গত বছর আপনারা অনেকে শুনছেন হয়তো এক ভদ্রলোক ঢাকার শিল্পপতি কোটি কোটি টাকার মালিক গার্মেন্টস মেল ফ্যাক্টরির মালিক ওই ভদ্রলোক একাকিত্বের কারণে স্ত্রী নাই ছেলে নাই মেয়ে নাই দূরে সরে গেছে ইউরোপ থাকে ছেলেও থাকে বাহিরে মেয়েও থাকে বাহিরে একটা লোক নাই ফ্যামিলিতে শুধুমাত্র এই একাকিত্বের কারণে এরকম মোবাইলে লাইভে সারা পৃথিবীকে জানাইয়া সবার সামনে সারা বিশ্বের চোখের সামনে এরকম কপালের মধ্যে পিস্তল ঠেকাইয়া নিজের জীবন নিজে দিয়ে দিছে আত্মহত্যা করছে শুধু একাকিত্বের যন্ত্র এজন্য কবর ডাক দিয়ে বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর কাউকে না আনা বাইতুল হুরবা কবর বলে ও আল্লাহর বান্দা আমি অপরিচিত ঘর কাউকে চিনবানা ডানে বামে কিছুই বুঝবা না মাটি ছাড়া আর কিছুই চিনবা না আমি অপরিচিত ঘর দুনিয়ার এক মানুষ আর এক মানুষের বাড়িতে গেলে মোটামুটি বুঝে এই রুমটার সামনের রুম প্লাস্টিকের দরজাওয়ালা এটা এটা বাথরুম চুলে টুলা দেখা যায় ওইটা রান্নার ঘর মোটামুটি মানুষ আইডিয়া করে কেদা কবর বলে দুনিয়ার কোনো ঘরের সাথে আমার এই ঘর মিলবে না বাফ কোনো কিছুর সাথে এটা মিলাইতে পারবা না অপরিচিত ঘর আল্লাহ আমাকেই মাফ করে দেন এজন্য বাফ অনুরোধ করছি কবরের ফিকির করেন কবরের ফিকির করেন সাইদুনা ওসমান রদি আল্লাহ হজরতে ওসমান নবীজির সাহাবি উনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন তখন তিনি এই পরিমাণ লেখিয়া তাহু কাঁদতে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত অন্যরা জিজ্ঞাসা করতেন ও আমিরুল কবর দেখলে আপনি এমন করেন কেন তখন তিনি বললেন তুমি জানো না এটাই তো আখেরাতের প্রথম মঞ্জিল আউ আলু মঞ্জিল আখেরা আখেরাতের প্রথম ঘর প্রথম স্টেশন মান্না যা এখান থেকে যে মুক্তি পাবে সে তো বাকি সব ঘাঁটিতে মুক্তি পাবে এখানে যে আটকায়া যাবে সে তো সব ঘাঁটিতে জন্য কবর দেখলে আমার ভয় হয় না জানি আমার কবরে কি হবে না জানে আমার কবরে কি হবে হম হজরত ওমর রাদি আল্লাহ হজরত অমর আমরা কিতাবে পড়ছি ইন্তেকালের পূর্ব মুহূর্তে ওনাকে বর্ষা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল এক কাফের বেইমানে তিন দিন উনি মুখ দিয়ে কোনো খাবার দিলে এদিক দিয়ে বের হয়ে যাইত ওষুধ পানি সব কিছু এইভাবে ছুটি দিয়ে গাঁই দিছে ওনাকে আট দশটা এর পরেও হজরত অমর রাজিয়াল এই অবস্থায় মুমূর্ষ তখন তিনি চকির মধ্যে খাটিয়ার মধ্যে ওনাকে শোয়াইছে আর সবাই কানতেছে উনি তখন চোখের পানি ফেলে দিয়ে হজরতে অমর তার ছেলে আব্দুল্লাহকে বলছে আবদুল্লাহ আমাকে তুমি চকির থেকে খাটিয়ার থেকে মাটিতে নামাও আমি কবরে যাব কিছুক্ষণের মধ্যে আমারে মাটিতে নামাও আমার গাল মাটির মধ্যে ঘষা লাগাও আলাল আমার গাল মাটিতে রাখো আমার মাটিতে ফেলায় রাখো যেন আমার আল্লাহ একটু দয়া হয় আল্লাহ যেন আমারে মাফ করে দেয় যেন আল্লাহ বলতে না পারে অমর মরার সময়ও ঘাটে হইতার ওই অহংকার করছিস এটা যেন বলতে না পারে এই ছিল ফিকির ভাইয়া ফিকির হ্যাঁ হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাম বলছেন কসম হাদিস এটা নবীজি বলেন কোন নাফর লাশ যখন কান্ধের মধ্যে করে কবরস্থানের দিকে নিয়ে যায় এই পরিমাণ চিৎকার করে এই পরিমাণ চিৎকার করে নাফরমান বলে আল্লাহর দোহাই তোমাদের আমার লাশ ওই কবরস্থানে নিও না আমারে কবরে না আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন মানুষ ব্যতীত আল্লাহর সব বাখলুক ওই চিৎকার শুনতে পায় ওই চিৎকার শুনতে পায় এই কবরে যাওয়ার আগে চিৎকার লাশের চিৎকার আল্লাহ নবী সাল্লাম বলেন যদি ওই নাফর মানের চিৎকার তোমাদের কানে একবার শুনতা তাহলে পৃথিবীর কোনো মানুষ কোনদিন কারো লাশ খাটের মধ্যে কান্দে নিত না কারণ যদি চিৎকার মারে এই ভয়ে তাহলে রাস্তায় পড়ে থাকত লাশ কুকুর আর বিড়ালে খাইত হাদিস আমার বাফ অতএব কবরের ফিকির করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত নবীজি নিজে নিজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়টা জিনিস থেকে পানা চাইতেন আল্লাহর কাছে মুক্তি চাইতেন মধ্যে একটা হলো কবরের আজাব আল্লাহুম্মা ইন্নী মিন আযাবিল কብር আল্লাহ কবরের আজাব থেকে বাঁচান